আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে 15,000 টাকার মধ্যে একটা বেস্ট ডিল। কেন বেস্ট ডিল বলছি সেটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এবং আমার হাতে যে ফোনটা রয়েছে এটা হচ্ছে Motorola G35। This is Moto G35। So কথা না বাড়িয়ে চলো শুরু করি, জানা যাক স্মার্টফোনটার মধ্যে কি কি আছে এবং কি কি পেয়েছি এবং স্মার্টফোনটার এক্সপিরিয়েন্সই বা আমার সাথে কেমন ছিল। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। বাই the way, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে থামস আপ মানে লাইক দিয়ে দিবেন, কমেন্ট সেকশনে স্মার্টফোন সম্পর্কে জানাবেন, নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। So let's begin the show. অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রাকিব ইলেকট্রনিক্সকে, কারণ এই স্মার্টফোনটা এক্সপিরিয়েন্স করার সুযোগ তারাই দিয়েছে। তবে এবার ঈদে যারা যারা স্মার্টফোন কেনার কথা চিন্তা করছেন অবশ্যই তাদের সাথে যোগাযোগ রাখতে পারেন, তারা কিন্তু একটা বেস্ট ডিল অফার করছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের সম্পর্কে সকল তথ্য দিয়ে রাখবো, তাই চেক আউট করতে একদমই ভুলবেন না। এটি হচ্ছে স্মার্টফোনটার বক্স, পেয়ে যাবো কিছু কাগজপত্র, type A to type C charging cable রয়েছে, 20 ওয়াটের একটি চার্জিং ব্রিক এবং একটি টিপিইউ সিলিকন ব্যাক কভার, এবং যন্ত্র হিসেবে রয়েছে একটি সিম ইজেক্টর পিন। ডিজাইনের কথা বলতে গেলে Motorola G35 স্মার্টফোনটা দেখে যে একটা Motorola smartphone এটা কিন্তু খুব ইজিলি বোঝা যায়, কারণ ঠিক সেই ধরনের একটা সিগনেচার ডিজাইন কিন্তু স্মার্টফোনটার মধ্যে দেখতে পাচ্ছি। এছাড়া স্মার্টফোনটা পলিকার্বনেট ফাইবার বডি তৈরি, পাশাপাশি ব্যাক প্যানেলে আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে। এখন এই লেদার ব্যবহার করার ফলে কিন্তু প্রচুর ময়লা জমে যায়, ঠিক যদি এইভাবে ব্যবহার করেন, আর লং টাইমে গিয়ে কিছুটা ড্যামেজ হয়ে যাওয়ার কিন্তু পর্যাপ্ত সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই ব্যাক কভারটা ব্যবহার করার ট্রাই করবেন। এছাড়া প্রয়োজনীয় যে ধরনের পোর্টস এন্ড বাটনগুলো থাকা দরকার ঠিক সেই ধরনের পোর্টস এন্ড বাটনগুলো রয়েছে, শুধুমাত্র আয়ার ব্লাস্টারটা ছাড়া। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর তো পাচ্ছি, তবে এটা অ্যাকুরেটলি আনলক করতে পারছিল, তবে একটু ডিলে ভাব কিন্তু স্মার্টফোনটার মধ্যে দেখতে পেয়েছি। এছাড়া স্মার্টফোনটার মধ্যে হাইব্রিড সিম দেখতে পাবেন, যা দিয়ে আপনি দুটি সিম অথবা একটি সিম একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এছাড়া স্মার্টফোনটার থিকনেস পেয়েছি কিন্তু 7.8 মিলিমিটার এবং এটার ওয়েট ছিল 182 গ্রাম। তাই হ্যান্ড ফিলের মামলায় কিন্তু স্মার্টফোনটা বেশ দুর্দান্ত, কারণ বেশ লাইট ওয়েট একটা প্রিমিয়াম হ্যান্ড ফিল কিন্তু স্মার্টফোনটা ধরে পাচ্ছিলাম। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আপনি Dolby Atmos supported dual stereo speaker পাচ্ছেন। যদিও এটা লাউডনেস আরেকটু বেটার হলে ভালো হতো, তবে এমনিতে কাজ চালিয়ে নিতে পারবেন খুব ইজিলি। মোটামুটি লাউড ছিল ইনডোর কন্ডিশনে, আউটডোরে আরেকটু লাউডনেস হলে আরো বেশি বেটার হতো। বর্তমানে এই স্মার্টফোনটা পাওয়া যাচ্ছে 15,300 টাকার আশেপাশে, তবে এটা কমবে অথবা বাড়তেও পারে, এটা আপনারা অলরেডি জানেন যেহেতু আনঅফিসিয়াল স্মার্টফোন। তবে এই স্মার্টফোনটার মধ্যে যে ডিসপ্লেটা অফার করা হয়েছে এটা কিন্তু একটা ফুল HD+ রেজলিউশনের ডিসপ্লে, যা 6.72 ইঞ্চির এবং রেজলিউশন পাচ্ছি 1080 × 2400 পিক্সেল। এখানে আমরা 120 হার্টজ হাই রিফ্রেশ রেট পাচ্ছি, যা ইউএফএ টেস্টে খুব ইজিলি পুশ করতে পারছিল। HDR10 এর সাপোর্ট রয়েছে। এছাড়া স্মার্টফোনের ডিসপ্লে প্রোটেকশনের জন্য কিন্তু কর্নিং গরিলা গ্লাস 3 প্রোটেকশন রয়েছে, তাই মোটামুটি একটা প্রোটেকশন পেয়ে যাচ্ছি। তবে এটা যে চারদিকে চিন এবং বেজেল এরিয়া, এটা মনে হচ্ছিল যে আর একটু ন্যারো করা গেলে দেখতে হয়তো আরো বেশি প্রিমিয়াম লাগতো। এমনিতে বাজেট বিবেচনায় এই ডিসপ্লেটা কিন্তু মোটামুটি পারফেক্টই মনে হয়েছে, কারণ 1000 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পাচ্ছি, যা আউটডোরে ব্যবহার করার জন্য মোটামুটি পর্যাপ্তই বলা যায়। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা ইউটিউবে কিন্তু সর্বোচ্চ 1080p 60 FPS এর কন্টেন্টগুলো দেখতে পেরেছি খুবই স্মুথলি, যা মোটামুটি ভালো এক্সপিরিয়েন্স দিচ্ছিল এবং যে কোনো কন্টেন্ট দেখার জন্য এই ডিসপ্লেটা আপনাকে একটা পারফেক্ট রেজাল্ট দিতে পারবে দাম বিবেচনায়। এছাড়া ওভারঅল এই ডিসপ্লেটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। ব্যাটারির দিক থেকে এই স্মার্টফোনটাতে থাকছে 5000 এমএএইচ এর ব্যাটারি, আর বক্সে যেহেতু আমরা 20 ওয়াটের চার্জার পেয়েছি এবং সেটা দিয়ে যদি স্মার্টফোনটাকে চার্জ করেন 1.5 ঘন্টা প্লাস সময় লাগবে। তবে স্মার্টফোনটার যে চার্জিং ব্যাকআপ সেটা নিয়ে আমি মোটামুটি সন্তুষ্ট ছিলাম এবং নর্মালি যদি কেউ স্মার্টফোনটা ব্যবহার করে তাহলে একদিন অনায়াসে পার করতে পারবে। তবে স্মার্টফোনটার চার্জিং ব্যাকআপ মাঝে মাঝে মনে হচ্ছিল যে আরেকটু বেটার হলে ভালো হতো। এছাড়া স্মার্টফোনটার মধ্যে যে চার্জারটা প্রোভাইড করা হয়েছে সেটা কিন্তু একটা হিউজ টাইম নিচ্ছে, 1.5 ঘন্টা প্লাস, বুঝতে পারছেন? এই দামে আমার মনে হয় যে 33 ওয়াট অথবা 25 ওয়াট হলে আরেকটু বেটার হতো। তবে স্মার্টফোনটার চার্জিং ব্যাকআপ নিয়ে মোটামুটি একটা ব্যালেন্সিং পারফরমেন্স স্মার্টফোনটা থেকে পেয়েছি। আপনারা যদি গেম টেম খেলেন সেই ক্ষেত্রে সব মিলিয়ে ঝিলিয়ে 8 ঘন্টা বা 8.5 ঘন্টা প্লাস স্ক্রিন অন টাইম পাবেন গেম বোথ স্মার্টফোনটা অন্যান্য যে সার্ভিসগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে। অনেকে অনেক আগ্রহ নিয়ে বসেছিলেন যে স্মার্টফোনটার মধ্যে কি চিপসেটটা বা কি প্রসেসরটা ব্যবহার করা হয়েছে। তার আগে বলে রাখি, স্মার্টফোনটা কিন্তু একটি ভেরিয়েন্টে পেতে যাচ্ছেন এবং সেটা হচ্ছে 4 GB RAM 128 GB ROM এবং এখানে কিন্তু UFS 2.2 storage type ব্যবহার করা হয়েছে আর র্যাম টাইপে থাকছে LPDDR4X। স্মার্টফোনটার হার্ডওয়্যার সেকশনে এখানে আমরা পাচ্ছি ইউনিএসওসি টাইগার T760 চিপসেটটা, যা কিন্তু 2.2 গিগাহার্টজের এবং এটা যদি কম্পেয়ার করা হয় তাহলে মিডিয়াটেকের হিলিও G99 এর সাথে আমরা কম্পেয়ার করতে পারি এবং তুলনামূলক G99 থেকে কিন্তু কিছুটা বেটার, যেটা অলমোস্ট রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমরা স্মার্টফোনের মধ্যে আনতুতু বেঞ্চমার্ক স্কোর টেস্ট করেছি, যার রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে যদি এই দাম অনুযায়ী প্রসেসরটার কথা বলি, প্রসেসরটা যথেষ্ট ক্যাপাবল, তবে ঠিকঠাক আছে বলা যায়। স্মার্টফোনের মধ্যে আমরা গেম টেম খেলে ট্রাই করেছি, ফ্রি ফায়ার, ই ফুটবল এই ধরনের গেমগুলো কিন্তু খুব অনায়াসে স্মার্টফোনের মধ্যে প্লে করতে পারবেন এবং রেজাল্টও মোটামুটি স্মুথ হবে, তেমন একটা প্রবলেম হবে না। তবে এই ফোনগুলো দিয়ে আমি এত বেশি গেম খেলার কথা বলবো না। তবে স্মার্টফোনটার র্যামটাও কম ছিল, কারণ এই দামে যদি অন্তত 6 GB RAM হতো এটা আরো বেশি বেটার হতো। তবে স্মার্টফোনটা গেমিং পারফরমেন্স ঠিকঠাক থাকলেও ওভারঅল এক্সপিরিয়েন্স হয়তো একটু প্রবলেম হতে পারে, বিশেষ করে যারা অতিরিক্ত লেভেলের মাল্টিটাস্কিং করেন। হ্যাঁ, এটার মধ্যে আমরা মোটামুটি 5, 6টা 7টা অ্যাপ কিন্তু খুব ইজিলি ব্যবহার করতে পেরেছি, এক্ষেত্রে কোনো প্রবলেম পাইনি। বাট এর থেকে বেশি অ্যাপ যদি ব্যবহার করতে যান মাঝে মাঝে কিছুটা মাইক্রো স্টাটারিং লক্ষ্য করতে পারেন। এমনিতে ওভারঅল এক্সপিরিয়েন্স অনুযায়ী একজন ডেলি লাইফ ইউজার অনুযায়ী ঠিকঠাক একটা রেজাল্টই এই স্মার্টফোনটার র্যাম, রম এবং প্রসেসর সবকিছুই দিতে পারবে। যারা সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো ব্যবহার করেন তারা কিন্তু বেশ ভালোই একটা সাপোর্ট পাবেন, তাদের ক্ষেত্রে তেমন একটা প্রবলেম অ্যাকচুয়ালি স্মার্টফোনটার মধ্যে হবে না, বিশেষ করে এখন পর্যন্ত পাইনি। এবং এই স্মার্টফোনটার মধ্যে আমরা পাচ্ছি অ্যান্ড্রয়েড 14, তবে স্মার্টফোনটার মধ্যে 1 বছর ওএস আপডেট ব্যবহার করা হয়েছে বা দিবে তারা। আসলে এখানে অন্তত 2 বছরের ওএস আপডেট দেওয়া দরকার ছিল। 14 রয়েছে, 15 আপডেট পাবেন আর 3 বছর পর্যন্ত সিকিউরিটি প্যাচ আপডেট পেয়ে যাবেন। যারা অ্যাকচুয়ালি জি ক্যাম অথবা এলএমসি ব্যবহার করে থাকে তাদেরকে একটু হতাশ করতে পারে স্মার্টফোনটা, কারণ এই ধরনের কোনো সাপোর্ট পাচ্ছে না। That's mean camera to API কিন্তু স্মার্টফোনটার মধ্যে আনলক করা নেই। এছাড়া স্মার্টফোনটার মধ্যে মেইন যে ক্যামেরা সেটা কিন্তু 50 মেগাপিক্সেল অ্যাপারচার f1.8 এবং সেন্সর হিসেবে রয়েছে স্যামসাং এর ISOCELL S5K Gen 1 sensor, এবং এখানে 8 মেগাপিক্সেল একটি আলট্রা ওয়াইড লেন্স ব্যবহার করা হয়েছে, যা দেখে সত্যি আমার কাছে ভালো লেগেছে, কারণ এই প্রাইস পয়েন্টে অনেকেই এই আলট্রা ওয়াইড লেন্সটা ব্যবহার করে না। এছাড়া স্মার্টফোনটা যে ফ্রন্ট সেলফি ক্যামেরা সেটা ছিল 16 মেগাপিক্সেল, অ্যাপারচার ছিল f2.45। তবে স্মার্টফোনটার মধ্যে কিন্তু আপনি 4K video record করার সুবিধা পাচ্ছেন, যা এই দামে আসলেই সত্যি অভাবনীয়। যদিও এখানে OIS এর সুবিধা থাকছে না, বাট কিন্তু EIS এর সুবিধা পাচ্ছেন। ক্যামেরা আউটপুটের কথা বলতে গেলে আউটডোরে যখন ছবি তুলছিলাম, ছবির ডিটেল, শার্পনেস দুটোই আমার কাছে মোটামুটি ভালো মনে হয়েছে দাম বিবেচনায়। এছাড়া এটা যে এজ ডিটেকশন সেটা আরেকটু বেটার হলে দেখতে আরো ভালো লাগতো, তবে কিছুটা আর্টিফিশিয়াল মনে হয়েছে। এছাড়া স্মার্টফোনটা দিয়ে আমরা HDR এর ছবি তুলেছি, সেখানে মোটামুটি ভালোই ব্যালেন্স করতে পারছিল। এক্সপোজারটাও মোটামুটি ব্যালেন্স মনে হয়েছে, তবে লো লাইটে কিন্তু ছবিগুলো একটু সফট করে দেয়, নয়েজের পরিমাণ কিছুটা বাড়ে, তাই পর্যাপ্ত আলোতে ছবি তোলার পর্যাপ্ত ট্রাই করবেন। এছাড়া ফ্রন্ট ক্যামেরাতে ছবি তুলেছি, আউটডোরে পর্যাপ্ত ডিটেল এবং শার্পনেস খুঁজে পেয়েছি। HDRটা আবার এখানে বেশ ভালো ব্যালেন্স করতে পেরেছে। এজ ডিটেকশন মোটামুটি ঠিকঠাক চলনসই আছে, লো লাইটে সফট করে দেয় আর নয়েজ একটু বাড়ে। এছাড়া মিডিয়াম আলোতে আবার ভালো ব্যালেন্স করতে পারে। সব থেকে ভালো লেগেছে যখন আমরা আউটডোরে এটা যে HDR ব্যালেন্সটা দেখেছি, সেটা আমার কাছে দাম বিবেচনায় বেশ পারফেক্ট মনে হয়েছে। এছাড়া স্মার্টফোনটাতে ভিডিও রেকর্ড করেছি 1080 30 FPS এ, তবে 4K 60 FPS এ, তবে 4K 30 FPS এও চাইলে ভিডিও রেকর্ড করতে পারবেন। নেটওয়ার্ক এবং কানেক্টিভিটির ক্ষেত্রে স্মার্টফোনটার মধ্যে আসলে আমরা 5G নেটওয়ার্কটা পাচ্ছি। 5G phone যেহেতু রয়েছে, স্মার্টফোনটার মধ্যে 13টা 5G band পাচ্ছি, 4G, 4G plus, NFC, GPS এই ধরনের সুবিধাগুলো রয়েছে। তবে ব্লুটুথ ভার্সনটা একটু পুরাতন হয়ে গেছে, কারণ এখানে কিন্তু 5.0 রয়েছে। এছাড়া আমরা পাচ্ছি ওয়াইফাই 5 এর সুবিধা। আমি অলরেডি বলেছি স্মার্টফোনটা 15,000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে, আর এই প্রাইস পয়েন্টে যে সব ভালো দিক থাকবে তা কিন্তু নয়, কিছু জায়গায় কস্ট কাটিং তো থাকবেই, এটাই স্বাভাবিক, আমরা সবসময় এটাই মেনে নিই এবং এটা বিলিভ করি। সো এই কস্ট কাটিং এর সাথে স্মার্টফোনটা তারপরেও মনে হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বেস্ট ভ্যালু ফর মানি হতে পারে। তবে র্যামটা আসলে একটু বেশি হলে ভালো হতো, 1-2 হাজার টাকা বাড়িয়ে নিলে কোনো সমস্যা ছিল না, যেহেতু 4 GB র্যামের ফোন। সো যারা ডেলি লাইফে ইউজ করতে চান তারা তাদের ক্ষেত্রে এই স্মার্টফোনটাকে কাজে লাগাতে পারবেন বলেই আমি ধারণা করছি। সো ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন স্মার্টফোনটা কেমন হয়েছে বা দামটাই কেমন ছিল, সব মিলিয়ে কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।